প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে হয়েছিল, রেশমির মাই রেশমিকে বিয়ে দেয়। তো রেশমি টেলার্সের কাপড় চোপড় সেলাই কাজ করতো। তো এমতো অবস্থায় রেশমির মা রেশমিকে বিয়ে দিয়ে দেয়। রেশমির মার পছন্দই রেশমি বিয়ে করে। তো বিয়ে করার বেশ কিছুদিন পর তাদের একটি ঘরে সন্তানও আসে। তো শেষমেশ রেশমির স্বামী রেশমিকে হঠাৎ করে টাকার জন্য ডিভোর্স দিয়ে তাদের ছেড়ে দেয়, কারণ যা কিছু দেওয়ার কথা ছিল তা তার মা দিতে পারেনি বলে রেশমির স্বামী রেশমিকে ছেড়ে দেয়। কিন্তু রেশমি ভেবেছিল হয়তো সন্তান হওয়ার পর তার স্বামীর মনটা ঘুরে যাবে, হয়তো তাকে ভালোবাসবে, হয়তো তাকে না বাসুক সন্তানের মুখের দিক তাকিয়ে তাকে ছেড়ে যাবে না। কিন্তু রেশমির স্বামী সেটা আর করেনি, শুধুমাত্র যৌতুকের জন্য তাকে ফেলে রেখে চলে যায়। তো বর্তমানে রেশমি একাই আছে, তার মার কাছে থাকে। রেশমির একটি সন্তান আছে। তো রেশমির ছোট একটা ভাই আছে। তো একসাথেই থাকে সবাই। তো এখন যে বিয়ে শাদী করবে রেশমি, সে অবস্থা কি কে করবে? কারণ রেশমির সন্তান সহ কে দায়িত্ব নেবে? তো রেশমি চাচ্ছে বয়স্ক হোক, মধ্যবয়স্ক হোক বা স্ত্রী থাকুক, এমন করো পুরুষ যদি রেশমিকে ভালোবাসতে পারে, দায়িত্ব নিতে পারে, তাকেই বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।